নমস্কার বন্ধুরা, ইনফিনিটি ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব উত্তর পূর্ব এশিয়ার দেশ বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ 9 মাস যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। বাংলাদেশের সরকারি নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ঢাকা এই দেশের রাজধানী এবং সবথেকে বড় শহর। দেশটির আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দেশটি বিশ্বের 90তম স্থান অধিকার করেছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার উত্তর পূর্ব অংশে অবস্থিত। বাংলাদেশের উত্তর সীমানা থেকে কিছু দূরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। এছাড়াও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ এবং পূর্বে ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্য এবং মায়ানমারের পাহাড়ি এলাকা অবস্থিত। প্রাকৃতিক রূপবৈচিত্র্যে ভরা এই বাংলাদেশ। এই দেশে পরিচিত অপরিচিত অনেক পর্যটক আকর্ষক স্থান আছে। এর মধ্যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক মসজিদ এবং মিনার, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, পাহাড়, অরণ্য ইত্যাদি অন্যতম। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। বাংলাদেশের প্রত্যেকটি এলাকা বিভিন্ন স্বতন্ত্র বৈশিষ্ট্যে বিশেষায়িত। অসংখ্য নদ নদী দ্বারা পরিবেষ্টিত বাংলাদেশ প্রধানত সমতল ভূমি। দেশের উল্লেখযোগ্য নদ নদীগুলি হল পদ্মা, ব্রহ্মপুত্র, সুরমা, কুশিয়ারা, মেঘনা ও কর্ণফুলী। এক একটি অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও খাদ্যাভ্যাস বিভিন্ন ধরনের হয়। বাংলাদেশে রয়্যাল বেঙ্গল টাইগারের দেশ হিসাবে বলা হয়। এছাড়াও এখানে রয়েছে লাল মাটি দিয়ে নির্মিত মন্দির। এদেশের উল্লেখযোগ্য পর্যটন এলাকাগুলির মধ্যে রয়েছে শ্রীমঙ্গল, যেখানে মাইলের পর মাইল জুড়ে রয়েছে চা বাগান। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের স্থানগুলোর মধ্যে রয়েছে ময়নামতি, মহাস্থানগড় এবং পাহাড়পুর। রাঙামাট, কাপ্তাই এবং কক্সবাজারের প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এছাড়াও আছে সুন্দরবনের বন্যপ্রাণী এবং পৃথিবী বিখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট। বাংলাদেশের মোট জনসংখ্যা 146.6 মিলিয়ন। বাংলাদেশে মুসলিম ধর্মের লোক সবথেকে বেশি বাস করে, প্রায় 88.3%। এছাড়াও হিন্দু ধর্মের লোক বাস করেন 10.5%। বাকিরা অন্যান্য ধর্মে বিশ্বাসী। বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা বাংলা। প্রায় 99.50% মানুষ বাংলা ভাষায় কথা বলে। ইংরেজি দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভাষা।
দেশটির বেশিরভাগ মানুষ কৃষি, বন ও মৎস্য চাষ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যার সংখ্যাটা প্রায় 51.4%। শিল্প উৎপাদন ও পরিবহনের সাথে যুক্ত 21.9% মানুষ। এছাড়াও বাকিরা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত। বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য মাছ, ভাত, আর এখানকার পদ্মার ইলিশ সারা বিশ্বে বিখ্যাত। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। এছাড়াও ক্রিকেট খেলা এদেশে বেশ জনপ্রিয়। বাংলাদেশের জিডিপি 4600 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের মুদ্রার নাম বাংলাদেশি টাকা, যা 0.87 ভারতীয় মুদ্রার সমান। এই ছিল বাংলাদেশ সম্পর্কে কিছু রোমাঞ্চকর কথা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। নমস্কার।